একটা যুবক পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি পেয়েছে ব্যাংকে তখন সে বলতেছে এই ব্যাংক সুদি ব্যাংক আমি চাকরি করব না গেল একটা পয়েন্ট একটা যুবক অনেক উন্নত মানের কোম্পানি হালাল কোম্পানিতে চাকরি পেয়েছে কোম্পানি বলছে তোমাকে দাড়ি কাটতে হবে না হলে তোমার চাকরি হবে না তখন যুবক বলছে যে আমি দাড়ি কাটব না তবুও চাকরি করব না তো এই যুবককে যে যুবক পঞ্চাশ হাজার টাকার বেতনের চাকরি ছেড়ে দিল সুদি ব্যাংক হওয়ার কারণে আর লাখ টাকার চাকরি ছেড়ে দিলো দাড়ি কাটার শর্ত থাকার কারণে সমাজ তাকে বলবে যে সে বোকা কত পাগল গো চাকরি ছেড়ে দিলো বলবে না কিন্তু আসলে কে বোকার কে বুদ্ধিমা আল্লাহ সুবহানতা কোরান মাজিদি বলছেন ইন্নামা ইয়াকশাল্লাহ মিনি বা দিহিল রোলামা আল্লাহ সুবাহানাহতা আলাকে ভয় করে তা খাওয়া পরহেশদারিতা অবলম্বন করে যার মাথায় কিছু ঘেলু আছে যার বুদ্ধি আছে যার বিবেক আছে যে চালাক যে জ্ঞানী যে পণ্ডিত সেই আল্লাহ করে আর যারা বোকা গর্ধব অচল অথর্ব বুদ্ধি নাই পাগল অজ্ঞ মূর্খ তারা আল্লাহকে ভয় করে না এটা আল্লাহ বলছে রাসুল সাল আলি ওয়াসাল্লামের একটা হাদিস পাওয়া যায় হাদিসটার সূত্রগতভাবে জয়ীফ হতে পারে কিন্তু কথা সঠিক এই জন্য আমরা আল্লাহ রসুলের নামে না বললেও স্বাভাবিক কথা হিসেবে বলতে পারি যে আল কাইজি বুদ্ধিমান সেই যে আত্মসমালোচনা করে এবং মৃত্যুর পরে কি ঘটবে তা নিয়ে চিন্তা করে পাগল সে বোকা সে যে অন্যের সমালোচনা করে আর বুদ্ধিমানকে যে নিজের সমালোচনা করে আর পাগল বোকা সে যে দুনিয়া নিয়ে চিন্তা করে আর বুদ্ধিমান সে যে কি করে। করে। মৃত্যুর পরে ঘটবে আল্লাহ সফলতা শব্দ আজকে সারা পৃথিবীতে যারা মোটিভেশনাল স্পিচ দেয় লেকচার দেয় তাদের সবার বক্তব্যে থাকে সফল আপনি কি সফল হতে চান সফল হতে চাইলে এই বই পড়ুন

কিয়ামতের মাঠে পাবে ফামান যুহজিহা আনিন نار জান্নাহ যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে নেওয়া হলো যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে নেওয়া হলো ওয়া উদখিলাল জান্নাহ এবং জান্নাতে প্রবেশ করানো হলো ফাকাদ ফাজ সেই সফলকাম সেই সাকসেসফুল আপনি যেই দিন নিজেকে জান্নাতে আবিষ্কার করতে পারবেন সেই দিন বুঝতে হবে আপনি সফল হয়েছেন তার আগের কোনো সফলতা সফলতা নয় এসএসসি তে গোল্ডেনে প্লাস পাওয়া এইচএসসি তে পাওয়া কোটি টাকার চাকরি করা কোটি বিঘার সম্পত্তির মালিক হওয়া আসল সফলতা নয় যেই দিন নিজেকে জান্নাতে আবিষ্কার করবেন জফ জেহা আনি জাহান্নাম থেকে আপনাকে দূরে সরিয়ে নেওয়া হবে অহু খেলা জান্না আপনাকে জান্নাতে প্রবেশ করানো হবে সেইদিন আপনি প্রকৃত সফল তারপরে আল্লাহ সোহান ও তারা বলছেন শোনো ও আমাল হায়া চুদ্দুনিয়া ইল্লা মাথা নরু দুনিয়া ধোকার বস্তু মাত্র খেল তামাশার বস্তু মাত্র ধোকার বস্তু মাত্র দুনিয়া তোমাকে ধোকা দিবে দীর্ঘ এক সফরে তোমাকে পাঠানো হয়েছে তোমার সফর শুরু হয়েছে রুহের জগৎ থেকে রুহের জগৎ থেকে শুরু হওয়া এই সফর সফরের মাঝের সামান্যতম সময় এই দুনিয়া এই সফর শেষ হবে হয় জান্নাতে গিয়ে না হয় জাহান্নামে নামে গিয়ে জান্নাতে এবং জাহান নামে গিয়ে সফর শেষ হওয়ার পূর্ব পর্যন্ত মানুষের মনোযোগ দূরে সরিয়ে নেওয়ার মানুষের টার্গেট বা লক্ষ্যকে বিচ্ছিন্ন করার একটা ধোকার বস্তু হচ্ছে দুনিয়া আবার বুঝে রুহের জগৎ থেকে আপনার সফর শুরু হয়েছে সফর শেষ হবে হয় জান্নাতে না হয় জাহান নামে কোথায় বলেন তো জান্নাতে না হয় জাহান নামে এই যে মাঝখানের স্টেশন এই স্টেশনগুলোতে ধোকার বস্তু আপনার লক্ষ্য টার্গেট থেকে আপনাকে ভুলিয়ে দিবে যে আপনার সফর শুরু হয়েছে আপনার টার্গেট হয় জান্নাতে যাবেন না নামে যাবেন এটা আপনার টার্গেট ওই দিকে আপনি দৌড়াবেন মাঝখানের এই স্টেশনগুলোতে আপনার টার্গেটকে ভুলিয়ে দেওয়ার জন্য ধোকার বস্তু কি দুনিয়া ধোকার বস্তু কি দুনিয়া সম্মানিত উপস্থিতি তো বুদ্ধিমান এবং বোকার যে সঙ্গে আমরা নির্ধারণ করলাম সেটা আরেকটু খুলে বলি একটু যুক্তি তর্কের আলোকে খুলে বলি যুক্তি তর্ক কেননা একদল মানুষ আছে যারা পরকালকে অস্বীকার করে আছে না নাই আবার কিছু ধর্ম আছে যারা পুনর্জন্মে বিশ্বাস করে এই জন্মে যদি খারাপ কাজ করি পরের জন্মে কুকুর শুকুর হয়ে জন্ম নিব আর এই জন্মে যদি ভালো কাজ করি পরের জন্মে ভালো ঘরে জন্ম নিব এটা একদল মানুষের বিশ্বাস আর একদল মানুষের বিশ্বাস মারা যাবে হাড়ডি গলে শেষ হয়ে যাবে কে আবার আমাদেরকে উত্থান ঘটাবে এটার কথা আল্লাহ সূরা নাবায়ে বলেছেন আম্মা ইয়া তাসআলুন আনিন নবাইল আযীম তারা পরস্পর ঠাক্কা বিদ্রুপ করে পরকাল নেই আরে দেখো মরার পরে নাকি হাড়ডি নষ্ট হয়ে যাওয়ার পর ফাই হয়ে যাওয়ার পর আমাদেরকে আবার জীবিত হবে এই বলে পরospor পরসর কি করে হাসি ঠাট্টা করে আম্মা ইয়া তাসআলুন আনিন নবাইল আযীম তারা পরস্পর পরস্পর কিনিয়া হাসি ঠাট্টা করে জানো মহা সত্য মহা সত্য সংবাদ নিয়ে তারা হাসি ঠাট্টা করে জেনে রাখো দুনিয়ার মানুষকে আল্লাহ সুফান বলছেন পৃথিবীতে কোন জিনিস একবার সৃষ্টি করা কঠিন এই রিজিক বই আমি যখন প্রথম লিখেছি তখন কঠিন এখন আবার যদি আমাকে দ্বিতীয়বার লিখতে বলা হয় তাহলে সহজ হবে না কঠিন হবে সহজ হবে যে প্রথম মোবাইল বানিয়েছে তার জন্য কঠিন এখন দ্বিতীয়বার বানানো কঠিন না সহজ সহজ আল্লাহ সুবাহ কোরআনে এই যুক্তি দিয়েছেন যে সোন দুনিয়ার মানুষ এখন তো আপনারা নিজেকে দুনিয়াতে আবিষ্কার করতেছেন করতেছেন না মায়ের পেট দিয়ে হোক যেভাবেই হোক যে সিস্টেমই হোক দুনিয়াতে এসেছেন বড় হয়েছেন বাপ মা মানুষ করেছে এখন যুবক হয়ে গেছেন দুনিয়াতে তো নিজেকে আবিষ্কার করছেন যে আপনি দুনিয়াতে আছেন তাহলে এই দুনিয়াতে যেই সত্তা আপনাকে একবার আনতে পেরেছে তিনি পুনরায় আপনাকে পরকালে উত্থান ঘটাতে পারবেন না এটা কি কোনো যুক্তির কথা হলো বরং দুনিয়াতে আনা যদি একবার তার জন্য হয়ে থাকে পরকালে আপনাকে দ্বিতীয়বার আনা তার জন্য অনেক সহজ অনেক অনেক সহজ এই যুক্তি আল্লাহ সুবহানাহু দিয়েছেন যুক্তির কথাই আসি আপনি পরকালে বিশ্বাস না করে কি করতে চান হারাম উপায়ে ইনকাম করে কোটি টাকার মালিক হতে চান পরকালে বিশ্বাস না করে আপনি অনেক শত শত নারীর সাথে সম্পর্ক রক্ষা করে জেনাই লিপ্ত হয়ে সেটার স্বাদ মজা নিতে চান আপনি পরকালে বিশ্বাস না করে সুদের মধ্যে লিপ্ত থাকতে চান গান বাজনার মধ্যে লিপ্ত থাকতে চান স্বাধীন মতো চলতে চান তো পরকালের উপর বিশ্বাস করে ওই সমস্ত সুখ ভোগ করা সম্ভব যে সমস্ত সুখ পরকালের প্রতি বিশ্বাস না করে করা সম্ভব যেমন পরকালের প্রতি বিশ্বাস না করে আপনি হারান উপায়ে কোটি টাকা ইনকাম করবেন আমি পরকালের প্রতি বিশ্বাস করে কষ্ট হবে কিন্তু আমি কি কোটি টাকার মালিক হতে পারবো না হালাল উপায়ে পারবো না পারবো না কষ্ট হবে কিন্তু অবশ্যই পারব অবশ্যই সম্ভব পৃথিবীতে অসম্ভব বলে কিছু নাই হ্যাঁ যদি না পারি এতটুকু পার্থক্য হতে পারে আপনার বাড়িতে এসি আছে আমার বাড়িতে এসি নাই তার মানে কি আমার বাড়ি নাই এরকম হবে এরকম হবে আপনার বাড়িতে হয়তো পোলাও কোরমা আছে আমার বাড়িতে পান্তা ভাত আছে তার মানে আমার বাড়িতে পান্তা ভাতও নাই এরকম তো হবে না থাকবে কিছু আপনি হারাম উপায়ে শত শত মেয়ের সাথে সম্পর্ক করবেন আমি হালাল উপায়ে চারটে মেয়েকে বিবাহ করতে পার। কথা বুঝতে নি মানে সাত একই মজা বা সাত যেটা বলেন ওটা একই কিন্তু আপনি হারাম উপায়ে একশো জন পারবেন আমি হারাম উপায়ে চারজন জন পারবো আমি কিন্তু একদম বঞ্চিত না না আমি কিন্তু কিন্তু একদম বাদ পড়ে মৃত্যুর পরে যদি দেখা যায় আপনার কথা যদি আমি বিশ্বাস করে নি যে পরকাল নাই যে দুনিয়াতে সব হারাম উপায়ে সবকিছু করে ফেললাম এখন মৃত্যুর পরে যদি দেখি সত্যি পরকাল আছে তাহলে এটা কেউ কি জানে নিশ্চিত মানে যে অস্বীকার করতেছে সে কি নিশ্চিত জানে যে পরকাল নাই কাছে কি কোন জ্ঞান আছে যে পরকাল নাই এই বিষয়ে কোনো জ্ঞান নাই কোন নিশ্চিত জ্ঞান নাই নাই তার কাছে যে পরকাল এখন মৃত্যুর পর যদি বাই চান্স দেখা যায় পরকাল আছে বিচার শালী শুরু হয়ে গেছে জান্নাত জাহান্নাম নাম শুরু হয়ে গেছে তাহলে বিপদে কে পড়বে বিপদে যে হারাম পন্থায় ছিল সেই পড়বে কিন্তু আমি একটু যদি ধৈর্য ধারণ করি একটু কষ্ট করি

যে শুধু দুনিয়ার ষাট বছরের জীবনে সফল হতে চায় আর দীর্ঘস্থায়ী জীবনে সফল হতে চায় না সে হচ্ছে বোকা সম্মানিত উপস্থিতি আমরা কে বোকা এবং কে বুদ্ধিমান এ আলোচনা করছিলাম এই আলোচনার আর একটা অংশ কিয়ামতের মাঠে আপনি দেখবেন ইয়াও মাফির রোল মারকুমিনাফি ওয়াকুম্মিহি ওয়া বি ওয়াশিবাদি ওয়া কিয়ামতের মাঠে দেখবেন মাথার ঘাম পায়ে ফেলে যেই সন্তানকে মানুষ করেছেন বিদেশে প্রবাস জীবন যাপন করে কোটি টাকা যেই স্ত্রীকে দিয়েছেন সেই স্ত্রী সেই সন্তান আপনাকে রেখে পালিয়ে যাবে। একটা একটা নেকি বা গুনাহের ভয়ে তাহলে আসল সফলতা ওই দিন যেদিন আপনি কিয়ামতের মাঠে সফল হবেন আর এটাই আসল বুদ্ধিমানের পরিচয় এটাই আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে জ্ঞানী বলেছেন কোরআনে